1994 সালের রাত, সন্ধ্যা হয়ে গিয়েছে কিছুক্ষণ আগে। কুয়াশা পড়ছে। পুরো মিথটা উল্টে গেল সেই রাতে, কার্তিক মাসের 8 তারিখে। আমার মা আস্তে আস্তে মারা যাচ্ছেন। একটা 7 বছরের বাচ্চার জন্য এটা বেশ বড় রকমের মানসিক ধাক্কা। মৃত বোন অর্থাৎ আমার মা দাবি করতে শুরু করলেন তিনি মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। যে হত্যা করেছে সে তার খুব কাছের মানুষ। তো উনি বলতে শুরু করলেন, সেদিন কার্তিক মাসের 8 তারিখ, 1994 সালের রাত, সন্ধ্যা হয়ে গিয়েছে কিছুক্ষণ আগে, কুয়াশা পড়ছে, চারপাশে হালকা মৃদু ঠান্ডা ঠান্ডা ভাব। আমি ছাদের উপর এসে দাঁড়িয়েছি। আমাদের ছাদ থেকে পাশের দত্তবাড়ি দেখা যায়, তবে সেটা দত্তবাড়ি পর্যন্তই। চারপাশ শুনশান, আশেপাশে আর কোনো প্রাণের স্পন্দন পর্যন্ত নেই। পূর্ণিমার রাত্রি, আকাশ থেকে জোছনা যেন বৃষ্টির মতো ঝরে পড়ছে। চারপাশ দিনের আলোর মতো ফকফকা। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে এক দৃষ্টিতে দত্তবাড়ির দিকে তাকিয়ে আছি। উদ্দেশ্যহীন তাকানো, তাকিয়ে আছি অথচ কিছুই দেখছি না। চারপাশ থমথমে। থমথমে হওয়ার স্বাভাবিক কারণ আছে। এলাকায় মাত্র দুটো বাড়ি, দত্তদের আর আমাদের। আমার বাবা ধনী মানুষ ছিলেন, নিতান্তই খেয়ালের বশে তিনি এই ভুতুড়ে জায়গায় বাড়ি কিনে নিয়েছিলেন। আমাদের বাড়ির প্যাটার্নটা ছিল একটু ভিন্ন, সেকেলে অথচ জমিদারি ধাঁচের, দোতলা অথচ বিশাল জায়গা নিয়ে তৈরি। বাড়ির চারপাশ বড় বড় ইটের দেওয়াল, আর ভেতরে দিনের বেলাতেও অন্ধকার করে রাখা বিশাল বিশাল সব গাছ। চট করে মানুষের চোখে লেগে যাওয়ার কথা, অথচ কেউ এই বাড়ির ধারে কাছে ঘেঁষতে সাহস করতো না। সাহস কেন করতো না তার কিছু ধারাবাহিক কারণ আছে, সেসবে পরে আসছি। তবে পুরো মিথটা উল্টে গেল সেই রাতে, কার্তিক মাসের 8 তারিখে। দেখা গেল সেই কুয়াশায় ভেজা শীতল রাতে কেউ একজন আমাদের বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছে। তাকে দেখা যাচ্ছে না, আওয়াজ শোনা যাচ্ছে। আর্তনাদ করে আমাকে ডাকছে। আমাকেই ডাকছে, কেননা পুরো বাড়িতে আমি একা। এই পুরো ঘটনায় আমি ভয় পাওয়ার বদলে কৌতূহলী হয়ে পড়লাম। ছাদ থেকে দ্রুত নেমে যেতে থাকলাম। আচ্ছা ভাই, আপনার কি আমাদের বাড়ির অ্যাড্রেসটা মনে আছে? আমি তখন বললাম, মনে আছে, হিমাপুর পূর্বপাশ সাহেব বাড়ি, এই মুহূর্তে যে বাড়ির নাম জিনে আসর সাহেব বাড়ি। তিনি আবার গল্প বলতে শুরু করলেন, আমার মা মারা যান বহু আগে। তখন আমরা সাহেব বাড়িতে মাত্র 4 মাস হলো উঠেছি। বাবা দেশে নেই, তিনি মেরিন ইঞ্জিনিয়ার। বছরের প্রায় সবসময় সমুদ্র সমুদ্র ঘুরে বেড়ান। পুরো বাড়িতে আমি আর মা। আমার তখন অল্প বয়স। খেয়াল করতাম আমার মা খুব আগ্রহ নিয়ে বাড়ির এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন। বাড়ির হাজারটা ঘর খুলে পরিষ্কার করছেন। প্রয়োজন না থাকলেও কোনো ঘরই তালা বন্ধ থাকছে না। এক কথায় পুরো বাড়িতে একটা প্রাণ চাঞ্চল্য বয়ে চলেছে তখন। তবে আমার মা এই আগ্রহ বেশি দিন ধরে রাখতে পারলেন না। হঠাৎ করেই যেন গম্ভীর হয়ে গেলেন, নিজেকে চার দেয়ালের ভেতর বন্দি করে ফেললেন। ঠিক কি হয়েছিল সেটা অবশ্য কখনোই জানা গেল না। যথারীতি এরপর সম্পূর্ণ বাড়ির দায়িত্ব গিয়ে পড়ল চাকর বাকরদের উপর। হঠাৎ এই পরিবর্তন আমাকে যে খুব ভাবিয়ে তুলেছিল তাও না। এর কারণ আমি তখন বেশ ছোট।
আর তখন থেকেই একা একা থাকতে শুরু করেছি। সুতরাং আমার মায়ের চার দেয়ালের ভেতর বন্দি জীবন কি সারা বাড়িময় ঘুরে বেরিয়ে প্রাণচাঞ্চল্যের জীবন, কোনোটাই আমার কাছে খুব বেশি অর্থবহ না। একদিনের ঘটনা, আমাদের বাড়িতে বিশাল একটা কুয়ো ছিল, অনেক বড় আর বেশ গভীর, পুরো জমিদারি কায়দায় তৈরি। কুয়োর পাশে বিশাল পিতলের কলসি মোটা দড়ি দিয়ে ঝোলানো। কলসির ওজনও বেশি, একটু রোগা পাতলা মানুষের ধরাছোঁয়ার বাইরে। পুরনো পিতল, বুঝতেই পারছেন। যাই হোক, কুয়োর চারপাশ কিন্তু বাঁধানো ছিল, এক মানুষ সমান উঁচু। আমার তখন 7 বছর বয়স। এক বিকেলে হঠাৎ মায়ের চিৎকার শুনতে থাকি কুয়োর ভিতর থেকে। বাড়িতে তখন আমি আর মা। সুতরাং ওই অবস্থায় আমাকে পুরো একদিন এক রাত কাটাতে হয় আমার মৃত মায়ের সাথে, যিনি তখন কুয়োর ভেতরে পড়ে আছেন। অনেক সময় পর্যন্ত আর্তনাদ করে চিৎকার করছেন। একটা সময় গিয়ে সেই আর্তনাদ চিৎকার ঝিমুনির মতো গোঙানিতে পরিণত হয়ে যায়। আমি বুঝতে পারি আমার মা আস্তে আস্তে মারা যাচ্ছেন। একটা 7 বছরের বাচ্চার জন্য এটা বেশ বড় রকমের মানসিক ধাক্কা। তবে আমি সামলে উঠি। সামলে উঠতে পারেন না আমার বাবা। তিনি আমার এক দূরসম্পর্কের মামাকে এই বাড়িতে নিয়ে আসেন। আমার এই মামার বয়স আমার থেকে মাত্র 6 বছরের বড়, অথচ আমার যাবতীয় ভার পড়ল তার উপর। সে মহানন্দে সেই দায়িত্ব গ্রহণ করল। বাবা তখন দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। এই বন্দি জীবনের মধ্যে আমার বিশেষ ধরনের অভিজ্ঞতা তৈরি হচ্ছিল। আমি তখন অবসর কাটানোর জন্য বই পড়তে শুরু করি আর রাতের বেলা ছাদে উঠে শুয়ে থাকি। আমার ভয়ডর কম ছিল, রাতের আকাশে চাঁদতারা দেখতাম। অথচ আমার মামা ছিল ভীতু মানুষ, সে সন্ধ্যার পর ঘর থেকে বের হতে চাইতো না। আমরা এক বাড়িতে বসবাস করছি, দুই বিপরীত মেরুর মানুষ। সবকিছুই স্বাভাবিক কাটছে। বাবা হঠাৎ হঠাৎ দেশে আসছেন, টাকা পয়সা দিয়ে মামাকে যতটা সম্ভব সহায়তা করছেন। প্রতি মাসে তাদের গ্রামের বাড়িতে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠানোর ব্যবস্থাও করে দিয়েছেন। সুতরাং মামার কোনো সমস্যাই থাকার কথা না। কিন্তু সমস্যা ঘটল অন্য জায়গায়। মামার এই ভয়ভাব স্বাভাবিক পর্যায়ে থাকলো না, ক্রমশ বাড়তে লাগলো। প্রথমে সে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিল, মায়ের মতো নিজেকে চার দেওয়ালের ভেতর বন্দি করে ফেললো। আমার তখন বয়স কিছুটা বেড়েছে, সুতরাং পূর্ব অভিজ্ঞতা থেকে আমি মামাকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। মামা দিন দিন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। প্রথমে ভয় পাওয়া, তারপর চারপাশে কিছু একটা খুঁজে বেড়ানো। বলা বাহুল্য, এই কিছু একটা কিন্তু কোনো বাস্তব বস্তু ছিল না। এক পর্যায়ে মামা চারপাশে কিছু একটা দেখতে শুরু করে। এই কিছু একটা ক্রমশ আকার পেতে শুরু করেছে। এটা আসলে ছিল আমার মৃত মা, অর্থাৎ সে হ্যালুসিনেট হচ্ছে। দেখা গেল এক পর্যায়ে মামা তার মৃত বোনের সাথে কথা বলছে। আমার ছোট মনে এটা বেশ ভালো রকম প্রভাব ফেললো। আমিও মায়ের সাথে কথা বলতে চাইছিলাম, তবে মামা তখন আমার ধরাছোঁয়ার বাইরে, নিজের জগৎ নিয়ে ব্যস্ত, চার দেয়ালের ভেতর। অবশ্য কিছু বছর পরে গিয়ে আমি নিজেও এই কথা বলা রোগে আক্রান্ত হয়ে যাই। সেসব কিছু বছর পরের কথা, গল্পে ফিরে আসি। মামার মৃত বোন অর্থাৎ আমার মা দাবি করতে শুরু করলেন তিনি মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। যে হত্যা করেছে সে তার খুব কাছের মানুষ। এরপরেই মামার পৃথিবী মোটামুটি উলট পালট হয়ে যায়। আমাকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। আমি বুঝতে পারতাম সে আমার দোতলা থেকে নেমে আসা পর্যন্ত পছন্দ করতো না। আমাকে উপরের ঘরে আটকে রাখার যত রকমের কৌশল হওয়া যায় সব প্রয়োগ করতে শুরু করলো।
আমার তখন 10 বছর বয়স। ভয়াবহ অবস্থা। আমার মামা আমাকে ভয় পেতে শুরু করেছে, নিজেকে আমার কাছ থেকে এড়িয়ে রাখতে শুরু করেছে। হঠাৎ হঠাৎ আমাকে দেখে চমকে উঠছে। এই করে করে বেশ কিছু বছর পার হয়ে যায়। আমার বাবা বছরে এক আধবার আসেন, ঢাকার হেড অফিসে ছোটাছুটি করেন, তারপর চলে যান। সাংসারিক এই ভয়াবহ অবস্থা তার অজানা। হঠাৎ করে একদিন আবারও সেই আর্তনাদ শুনতে পেলাম আমি। কেউ একজন গোঙাচ্ছে, সেই মায়ের গোঙানির মতো। সেদিন বিকেল হয়ে এসেছে, আমার স্পষ্ট মনে আছে। আকাশে মেঘ করেছিল। অবস্থা খারাপ। মনে হচ্ছে এখন তখন ভারী বর্ষণে পৃথিবীর স্থলভাগ 7 ফুট পানির নিচে চলে যাবে। আমাদের বাড়িতে বেশ কিছু কাজের লোক ছিল, কিন্তু কেউই ঠিক দুপুরের পরে থাকতো না। আমার রাতে ভারী খাবার খাওয়ার অভ্যাস ছিল না, সুতরাং এই অবস্থায় আমার যে খুব অসুবিধা হতো তাও না। অতএব এই বিকেলের সময়ের আর্তনাদ একজনেরই হতে পারে। আমি ওই সময় যথেষ্ট লম্বা হয়ে গিয়েছি, বয়স 15-র কাছাকাছি, শরীরে কৈশোরের হাওয়া লেগেছে। সুতরাং উঁকি দিয়ে কুয়োর নিচে দেখতে আমার কোনো অসুবিধা হলো না। যেটা দেখলাম সেটার জন্য আমি পুরোপুরি প্রস্তুত ছিলাম না। গল্পের এই পর্যায়ে এসে মাঝবয়সী লোকটা উঠে দাঁড়ালেন, তিনি চলে যাবেন। আমি জিজ্ঞেস করলাম, গল্প কেন শেষ করছেন না? তিনি বললেন যে গল্প শেষ করবেন, সম্পূর্ণটুকুই বলবেন, তবে এখানে নয়, সাহেব বাড়িতে একদিন। এই মুহূর্তে আমার হাতে রয়েছে 500 বছরের আগে লেখা একটি বই। লেখক নিকালো ম্যাকিয়াভেলি 1513 সালে ফ্লোরেন্সের যুবরাজের জন্য একটি বিখ্যাত বই লিখেছিলেন, the Prince. 2013 সালে বিখ্যাত লেখক জারেড ডায়মন্ডকে নিউ ইয়র্ক টাইম প্রশ্ন করেছিলেন, তৎকালীন প্রেসিডেন্ট অর্থাৎ বারাক ওবামাকে যদি একটি বই পড়ার পরামর্শ দেন তাহলে সেই বই কোনটি? ডায়মন্ড তখন অগোচরে বলেছিলেন তিনি প্রেসিডেন্ট বারাক ওবামাকে যেই বইটা পড়ার পরামর্শ দিতে চান সেটা হলো নিকালো ম্যাকিয়াভেলির the Prince. 1539 সাল কার্ডিনাল রেজিনাল্ড পোল, যিনি তৎকালীন একজন ধর্মীয় নেতা, তিনি এই বই সম্পর্কে বলতে গিয়ে লিখেছিলেন, the Prince খোদ শয়তানের হাতে লেখা। তো কি লেখা আছে এই বইয়ে? দেখা হচ্ছে পরের ভিডিওতে।